আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Fantasyland এ আপনাদের স্বাগতম। আরও সাথে স্বাগত জানাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এ বাংলাদেশ জেল কারা পণ্যের প্যাভিলিয়নে। এই প্যাভিলিয়নে যে প্রোডাক্টগুলো আমি দেখাবো, প্রত্যেকটি প্রোডাক্টেই বাংলাদেশ জেলখানা যারা সাজাপ্রাপ্ত আসামি তাদের হাতের তৈরি এই প্রোডাক্টগুলো এই প্যাভিলিয়নগুলোতে রাখা হয়েছে এবং এই মূল্যগুলো এগুলো দেখাবো এক এক করে এবং মূল্যগুলো বলবো। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বাঁশ ও বেতের সমন্বয়ে তৈরি সিলেট কেন্দ্রীয় কারাগারের একটি বড় একটি সিংহাসন চেয়ার দেখাচ্ছি। এই চেয়ারটি বিক্রয় মূল্য হচ্ছে 2625 টাকা। ভিউয়ার্স, এখানে সুন্দর সুন্দর অনেক বাঁশ ও প্লাস্টিকের সমন্বয়ে সুন্দর সুন্দর সিংহাসন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দামের। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি ফরিদপুর জেলা কারাগারের টি টেবিল, স্টিল ও পাইপ ও প্লাস্টিকের ক্যানের তৈরি এই টি টেবিলটির বিক্রয় মূল্য হচ্ছে 4586 টাকা। ভিউয়ার্স, এই প্যাভিলিয়নটিতে অনেক সুন্দর সুন্দর মোড়াও রয়েছে, প্লাস্টিকের স্পেশাল মোড়া। ভিউয়ার্স, এই মোড়াগুলো হচ্ছে বগুড়া জেলা কারাগার থেকে আনা। এর বিক্রয় মূল্য হচ্ছে 1200 টাকা। এরকম আরো বিভিন্ন সাইজের রয়েছে। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বড় রড ও প্লাস্টিকের ইজি চেয়ার টেবিল সেট দেখাচ্ছি। এই সেটটি বিক্রয় মূল্য হচ্ছে 6500 টাকা। আমি এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, প্রত্যেকটি প্রোডাক্টই কারাগারে বন্দি থাকা আসামিরা তৈরি করেছে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি বেতের তৈরি টি টেবিল, কাঠ ছাড়া। এই টি টেবিলটির বিক্রয় মূল্য হচ্ছে 1950 টাকা। এই টি টেবিলগুলো তৈরি করেছে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের কয়েদিরা।
আমি এখন যে পণ্যটি দেখাচ্ছি এটি হচ্ছে বেতের তৈরি দোলনা। এই দোলনাটি তৈরি করেছে কাশীপুর কেন্দ্রীয় কারাগারের কয়েদিরা। এই দোলনাটির বিক্রয় মূল্য হচ্ছে 4500 টাকা। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি হাতের তৈরি সুন্দর একটি তাজমহল। এই তাজমহলটির বিক্রয় মূল্য হচ্ছে 5000 টাকা। এই তাজমহলটি তৈরি করেছে যশোর কেন্দ্রীয় কারাগার থেকে কয়েদিরা। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ফুড কাভার। এই কাভারটির বিক্রয় মূল্য হচ্ছে 130 টাকা। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর সুন্দর ফুড ডালা যশোর কেন্দ্রীয় কারাগারের কয়েদিরা তৈরি করেছে। এর বিক্রয় মূল্য হচ্ছে 250 টাকা পার পিস।
এটা ফুড জুড়ি না?
জি ভিউয়ার্স, এই ফুড ঝুড়িগুলো তৈরি করা হয়েছে নারিকেলের শলা দিয়ে, এগুলো কখনো ঘুণে ধরবে না। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বাঁশের তৈরি কুলা। বিক্রয় মূল্য হচ্ছে 150 টাকা। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর সুন্দর টেবিল ম্যাট। এই টেবিল ম্যাটগুলো বিক্রয় মূল্য হচ্ছে 50 টাকা পার পিস।
হ্যাঁ,
বিভিন্ন কালারের টেবিল ম্যাট রয়েছে এখানে।
বিচার দিছে বিয়ে করছিল বন্ধু বোনের।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সুন্দর সুন্দর পুঁতির ব্যাগ দেখাচ্ছি। এই ব্যাগটির বিক্রয় মূল্য হচ্ছে 700 টাকা। ভিউয়ার্স, এখানে অনেক সুন্দর সুন্দর পুঁতির ব্যাগ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। মোবাইল ব্যাগ এগুলো না, পুঁতির পার্টস। এই ব্যাগটির বিক্রয় মূল্য হচ্ছে 300 টাকা। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সুন্দর সুন্দর শোপিস দেখাচ্ছি, কলমদানি সহ পুঁতির তৈরি এগুলো।
স্যার আরিফ স্যার তার ময়মনসিংহে দ্বিতীয়বার এটা 11 হাবিব স্যারের সাথে কোনো কারণে তৈরি হয়নি। প্রথমবার করছিল হাবিব স্যার, দ্বিতীয়বার করছিল আরিফ স্যার, তৃতীয়বার করে না, এরপর আবার করছিল মইনু স্যার। একবার এক ঘন্টা করছিল না স্যার,
ভিউয়ার্স, আমি যে স্টলটি থেকে আপনাদেরকে এই সুন্দর সুন্দর বাংলাদেশের জেলখানা, বিভিন্ন ডিস্ট্রিক্টের জেলখানার সাজাপ্রাপ্ত আসামিদের তৈরি যে প্রোডাক্টগুলো দেখালাম এবং মূল্যগুলো বললাম, এই বাণিজ্য মেলা এই স্টলটি হচ্ছে 3 নং স্টল। এখানে এলে আপনারা জেলখানার বন্দি কয়েদিদের হাতের তৈরি বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের পণ্য ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, তাহলে আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আমি এখন যে সুন্দর একটি বাড়ি দেখাচ্ছি, ফরিদপুর জেলা কারাগারের সুন্দর একটি ঘর। সুন্দর এই ঘরটির বিক্রয় মূল্য হচ্ছে ৫,৯৮৬ টাকা। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সুন্দর একটি ওয়ার্ড্রপ দেখাচ্ছি। এই ওয়ার্ড্রপটির বিক্রয় মূল্য হচ্ছে ২০,৭০০ টাকা। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি খুলনা জেলা কারাগারের কাঠের ফোল্ডিং চেয়ার। এই চেয়ারটি বিক্রয় মূল্য হচ্ছে ২,২০০ টাকা। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সুন্দর একটি সিঙ্গেল সোফা দেখাচ্ছি। এই সোফাটির বিক্রয় মূল্য হচ্ছে ৯,৯৯০ টাকা। কাঠের তৈরি সুন্দর একটি সোফা। ভিউয়ার্স, এছাড়াও অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি, লুঙ্গি, গামছা, বেডশিট, পাঞ্জাবি, গেঞ্জি, থ্রি পিস, শাড়ি কাপড়, জেল কারা পণ্যের। হ্যাঁ হ্যাঁ, বন্দীদের হাতে তো তৈরি করছে, বন্দিরা তো মানে বন্দীদের তৈরি, হাতের তৈরি। এটি সাইজ হচ্ছে 1.5 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি, শতরঞ্জি পাপোশ। এর বিক্রয় মূল্য হচ্ছে 260 টাকা। বিভিন্ন কালারের রয়েছে পাপোশগুলো।
আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি সুস্বাদু আচার। এখানে কতটুকু আচার আছে? ভিউয়ার্স, প্রতি জার আচারের বিক্রয় মূল্য হচ্ছে 85 টাকা। এখানে কি কি কিসের কিসের আচার আছে?
জলপাই আচার, শুধু জলপাই আচার।
শুধুমাত্র জলপাই আচার।